ইনোর চার্জ হেড বলা সব আপনি তাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আলম ওসমান যাও তুমি আনো সিগুলার।
ওয়াসাল্লাম সাল্লাল্লাহু।
আমার কাছে খবর আছে তুমি তাই তাহাজ্জুদ নমাজ জমাতে পড়ি যাও। তোমার তখন কলকাতা থেকে একজন এই আমার লগে দেখা করছিল, আমি না করে দিছি। তা যে কোনো নফল নমাজ জমাতে পড়া হইল মকরুহে তহরিমা, সুতরাং জমাতে নফল নমাজ তাহাজ্জুদ নমাজ হইতো না। আচ্ছা, আপনার যে ফতোয়া রশিদিয়ার মধ্যে আপনার থারার কিতাব যেখান ফতোয়া রশিদিয়া, ওখানোর মাঝেও লেখছেন যে তাহাজ্জুদ নমাজ জমাতে পড়িত না। যদি ইলা ও you please leave it, তুমি কেন ছাড়ি দিও না, তোমার তাহলে কোনো মতে মানা যাইত না। কথা বুঝছেন? আমি শুনছি, আমার কাছে খবর আছে, কেউ কেউ কইছেন বলে না এটা আদত করবার লাগে, এটার আর আদত করা লাগেনি, এটা আরো আদত লাগেনি, নমাজ পড়তে আরো আদত লাগে না। তো সরুবেলা থেকে শুরু হয়েছে, তার পারো তো একলা বড় পারো না নাই। এগু তো হইল নফল এক গোয়া। অন্য এক মুসলা কই খেও খেও কই যে তাজুদ আমরা এগু নফল হইতো নি না কিতা সুন্নত হইতো, হামেশা পড়লে সুন্নত আর এটা কোনটা নাই। ই সুন্নত যেগু ইগু নফলি সুন্নত, হামেশা পড়লেও সুন্নত আর তা মাঝে মাঝে পড়লেও সুন্নত, কোনো অসুবিধা নাই। আট রাখাত এবং বারো রাখাত বিশেষ বেশ করে রেওয়ায়ত পাওয়া যায়, রসুল্লাহ সাল্লাহ সাল্লামে আট রাখাত পড়িতা আর উপরে থাকি উপরে বারো রাখাত পড়িতা।
এটা তো আমরা এখন বাদ দিয়েছি, আমরা আকিদা আহলে সুন্নাত ওয়াল জামাত আকিদা আছে কিনা ওটা তোরা
ও আকিদা তোমার টান থাকতো, তোমার টান থাকাই তো আই যাইলাম, বেড়া লাগে তো বাড়িয়া বিদা করি।
কোনো কোনো মানুষে
ও এটা তো এটা মানতাম না। হ্যাঁ, অন্য আসো এর লাগে এলাম নোয়া অবশ্য হিসাবে তোমার টান সবে ঠাই দিতা না হবো, কিন্তু তুমি তাই তোমার টান খাম দিয়া জামাল নি, তুমি তাই তোমার টান খাম দিয়া তুমি তাই মানুষের অ্যাট্রাকশন করতায়, মানুষের আগবাই লুয়াইতায় ইয়ে করতায়। হ্যাঁ, তো ও ওগু করিও আর তালেবা কিন্তু বালা করি পড়াইও, ইতারে আদব খাদা ইটাও শিকাইও, নমাজ রোজা ইত্যাদি কিতাব ফাতাও আছে তো ইটা আছে পড়বা, আর ইটা নাই তুমি করাই ইয় ও তার নাম কিতা এখন তাহাজ্জুদ নমাজ এগুলো ছাড়ি দিছো, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। আমি হয় তোমার তার কলকাতা থেকে জেনে আসলে এই নামাজ দেখা করা তৈয়ার লেখছি, তোমার লগে দেখা আমি করতাম না, তুমি যে শরীয়তের উল্টা করো, কোয়ার বাদে খালি করছো দোয়াই আল্লাহ, আমরা এটা করি না। হ্যাঁ, যাই হোক, ও তো আমরা যে আকিদা তোমার তা নো আকিদা তো চলোক, আমরা চলি যাও, আমরা লগে পাইবা, যে কোনো খামো কোনো মুসিবত হলো আমরা লগে পাইবা, কোনো অসুবিধা হয় আমরা লগে পাইবা। আর যদি আপনার আমি তো মিঠা চা খাই না, আমার মাস্টার সাহেব দেও হ্যাঁ ইয়ো না লব না, না এটা খাইতাম না, এখন সময় কমে গেছে আপনার। তো ও আমরা এটা এটা খাইও না, এটা লই ইয়ে করি না, আমরা আমরা জেলা আছি, আমরা আমরা ওলা চলি।
আচ্ছা, দরুদ শরীফ পড়ো।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মেশা বল, বড় করে পড়াও। কত ভালো লাগে রোজে হরুতা, এটা কত গীত গাইতে আসলো, হ্যাঁ আচ্ছা দুরূদ শরীফ পড়তে কত গীত গাইতে আসলো। বড়ই দিন বাড়িয়া আইছে, বড়ই বাড়িতে আসলো, খাইতে আসলো, নবীর উপরে দরুদ পড়িতা। আমরা আর তবলিগ জমাতে ব্যবধান, তবলিগ জমাতে যত আছে নিতা কোনো আলিম উলিম নাই, একটা তালিম নাই। কদিন গেলা গিয়া আপনার ঘুরি গাড়ি আইলা, কুর্তা লম্বা, দাড়ি লম্বা, মিশা খেয়ে যাব থই দিলা উপরের এখানে বড় বড় আলিম, কোনটা জানে না। জিও এটা সাইড চিল্লা গুল হয়, এক চিল্লা গুল হয় না। তো যাক, ও ও হইল তারার লগে আমরা ব্যবধান। কিন্তু তুমি যেন আলিম মকল আছো, তোমার তার মুসলাত যে কোনো মুসলাত তোমার তার কোনো রুকাবট পড়ে, কোনো অসুবিধা পড়ে, আমরা আছি, আমরা জিগাই, আমরা তোমার তার হল করি দিব, বা যে কোনো কোনো অসুবিধা তুমি চাই পড়ো আমরা কইও। তবে আল্লাহর নবীর জমাত ছাড়ি যা না। সেদিন শুনছি আমার একজনে কইছে, এখন হাবিতার তো জবাবও দিতাম আমার লাগে সম্ভব নাই, ও কারণে চেষ্টাকে চেষ্টা মাতিল আমি জবাব দিব কিলা। রাসুলুল্লাহর মুখে দি বলে এগু বার হইছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে দলের উপরে আছেন ওগুর নাম। ওয়াস্তাফসারাহু আলাইহি সালাতু ওয়া সালাম, আল্লাহর হাবিবর কাছে বালা করি ব্যাখ্যা সভা হইছে, ইয়া রাসূলুল্লাহ খারা খালা বিসুন্নাত সুন্নতি ওয়াল জামাতি। যেসব দলরে গালিও না, খেয়রে গালিও না, তার যেটা জানে খেয়রে, কিন্তু গালিলাও যদি ইমান যাইত না, আলে সুন্নত গালিয়াও যদি ইমান যাইব লগ ইয়া বেঠি গুও যাইব। এই বুঝছেন, খবরদার। আগে কইতা আগে কইতা আখলে সুন্নত, এখন যেমনি দেখছেন বউ ছুটি দাঁড়ি, এখন আর ইগু এখন আর এখন আখলে কই না, এখন আলে সুন্নত। হুম এর লাগিয়া আপনারা খেয়াল করিও। আর এখান তোমার তো পয়সার অভাব লাগে, তোমার চান্দা চান্দা তুলুন না, হ্যাঁ না চান্দা বেশ তুলুন না তোমার।
তোমার ইলিয়াস আত্তারি পাকিস্তান দেখছি কোটি কোটি টাকা খোয়ার লগেও দিলাই, হুম দিলাই, জানি না। আচ্ছা হোক, যদি মানুষে তোমার লগে তুমি তাই সবে থানার লগে জিও রাখিও, সম্পর্ক রাখিও, আর খবর রাখিও থলে থলে অন্য কোনটা খবর জানি হয় এখানেও খবর রাখিও, খবর রাখি আমরা কইও যদি থাকে না মাশাআল্লাহ বেটা ফাঁস হ্যাঁ না হরিজের মুখে খাতাই দিব বেশি আবার চায় না, মেহনত করি জায়গা ঠিক করছি, তুমি কেন এই আজান দিলে মাইলি। আচ্ছা মাশাআল্লাহ আর ওজনে পাঁচশো দিতে রইব। আমরা পয়সা বড় জিনিস না, ইয়ারে শুনো খাম ওয়াই লিখতে পারলে পয়সা এমন কোনটা আটকায় না, মানে দিতে চাইবা চাই না, কথা বুঝছো, চাইবা চাই না। তো মুশকিল হইয়া থাকলে দোষ হইল আমরা চাই চান্দা তুলি আধা গো আমার যাব আর আধা গো মাদ্রাসাত হোসেন, এগু একটা বাদ না। আর যেই মুহূর্তে এগু হইল ও মুহূর্তে মানুষের মাঝে আপনার সন্দেহ হামাই গেল, সন্দেহ হামানিয়ে ও কিত হইব, তোমার কাম শেষ। আমার বাড়ির সামনে যে মসজিদ দেখছো নিকা, এক কোটি ছত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে আবো চলে, তোমার জানিবা দিয়ে আইছি না, কিন্তু কোনো রিসিট নাই। তুমি পাঁচ হাজার, তুমি দশ হাজার, তুমি এক হাজার, আজ শুক্রবার না, আজও আমি তুলি দিয়ে আইছি, এমনি চান্দা উঠছে আপনার তিন হাজার ছশো কত, আর আমি দিছি পাঁচ হাজার, আর আরেকজনের কাছ থেকে লইছি পাঁচ হাজার। ও চলে মানুষের রিসিট হই না, খেনে ঠগামি নাই। যেদিন আমি ঠগিম ওদিন মানে জিগাইবা আপনারা রিসিট সাফাইছেন, ও আল্লাহ ভিতরে হারাই দেয়। এর লাগি দান্দা বান্দা ইতা করিও না। মান গাছানা ফালাইসা মিন্না, আল্লাহ নবী ফরমায় যে গিয়ে আমারে দুঃখা দেয় গো আমার লগর নাই, হ্যাঁ দুঃখা দিয়া কোনটা করে গো আমি আমি এগুলো লগে নাই। মানুষের দুঃখা দিও না, কাম চালাইয়া যাও, বালা করি আল্লাহ বাস্তে কাম করি যাও। ও আমি এখনো পড়াই, আমি এখনো পড়াই, আমার তো রিটায়ারমেন্টের বহুত দিন ইয়া আছে, হ্যাঁ পড়ানি বাদ দিছি না, ও চালা চলে চালাইয়া উদ্দেশ্য বললে গুনটা ইয়ার দোয়া করব পরিমাণ শেষ, কোনো বেতন বেতন আমার নাই। তো খালিজা মাদ্রাসা তারাও পাইতে না মরে গিতা ইচ্ছা, আর আমার বেতনের কোনো প্রয়োজন নাই, আল্লাহ আমার পেনশন দিছে, আমি বহুত টাকা পেনশন পাই, এর লাগিয়া কিন্তু ফোড়ানি বাদ দেই না। খেনে আমার কোনটা দেখা বহুত তাও এখনো ফড়িয়া গিয়া আপনার শিখলাম। ও একটা মুসলা কইলে টাইম হয়ে যান মাগরিবর। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আসলাই, এন বুখারীর হাদিস হইয়া এর কইলা ইয়া রাসূলুল্লাহ, আমার মা মরার সময় কিন্তু গাইবান আমি আসলাম না, থাকতাম যে আমার মনে হয় আমার মা কইলা অনেক কোনটা ওসিয়ত করলা অনেক আল্লাহ ওয়াস্তে দিবা লাগিয়া।
আমি কিতা দিতাম, দিলে আমার মায়ে ফাইবানি। আল্লাহ নবীও কইলা ও বাগান ওগু দিলাও, মাইসে খাইবা আর সোয়াব তোমার মায়ে ফাইবা, তে চিনি হইল না। মাতো না কেনে বুঝো না তে কইও ও চিনি হইল না। ও রসুল্লাহ ফতোয়া দিলেন চিনি উল্লানি কই পারে না, ও তো চিনি হইল। ও যে ফল ফলর বাগান দিছ, আমরা ও যে ফল ফুল দি চিনি করি না করি না খোলা মলা এই সেই চঙ্গ বঙ্গ তা দেই না। ও ও হদিস দলিল ও হইল আপনার অগুয়া। আর খাসাইসে কুবরা কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনচল ও সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যে সময় মারা গেছেন আমি আসলাম না, তাহলে আমার মা কোনটা কইলা নে, আমি এখন আমার মার তরফ থাকি কোনটা দেই যদি আল্লাহ আসতে আমার মার ভাইবানি। আল্লাহর হবিবে ফরমান ভাইবা দেও। বলে ইয়া রাসূলুল্লাহ কিতা দিতাম? বলে কিতা দিতা, আমরা দেশ ফানি নাই, তুমি ফানির এক কুয়া এক গু দিলাও। ও আল কইলা ইয়া রাসূলুল্লাহ, আপনার সাক্ষী তখন জানি আমি আমার মাল লাগিও ফানির কুয়া ওগু দিলাম, মানে খাইতা আর সোয়াব গু আমার মা ভাইতা চিনি হইল না না। এখন যদি কোনো বেটা যদি সিন্নি করিয়া কয় আমার মার লাগি সিন্নি করিয়া, আমার বাবা আপনারা বাবা ডাকো না, আমরা আব্বা উব্বা ডাকি যাক, তো আমরা আমার মার লাগি সিন্নি করিয়া আমার বাপর লাগি সিন্নি করিয়া দিলা যদি খোয়াতে এগু রিয়া হইব নি না। নবীর এই কইছে ইয়া রসুল আল্লাহ, আপনার সাক্ষী তখন জানি আমি আমার মার লাগি ই কুয়া দিলাম। সুতরাং এই যে আপনার আমরা যে ইয় দেই সিন্নি চোখাত করি, ওইটা ঠিক আছে, ও এটা তুমি তাই মানুষরে আগুয়াইয়া দিও, মানুষরে তাকিও, জনজা হইলে তোমার তাহলে ওগুন লইয়া গিয়া হাজির হইও, মানুষের আশাও থাকে যে ওগুনতে আমরা জনজা শরিক হইবা, আর ইগুন শরিক হইলে আল্লাহ ছাড়িও দিবা। আমার এক বিশ্বাস, কিন্তু বেগুনা তো আমরা নষ্ট হয়ে গেছি। ও ও ওগুন করিও আর দোয়া করতে আমার লাগিও দোয়া করিও, আমি যতদিন আছি আর তুমি যেন যতদিন আমরা ফতে তাহলে সুন্নতুল জমাতর ফতে রইবা, আমি তোমার তার লাগি ফাইট করবো। আর যেদিন দেখবো তুমি তা ফিসলা ফিসলি কর দিয়া তোমার তার বাগাই।
না, আমরা বিশ্বাস করতাম না।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা রে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও, আল্লাহ আমরা উস্তাদ রে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও। আল্লাহ যে জমানার মাঝে আল্লাহ আলিম হল কমি যাইতরাও জমানার মাঝে আল্লাহ তোমার ইগুনতে সহিয়া কিদার আলিম হল বানাইবার লাগি চেষ্টা যদি করই আল্লাহ তুমি এখানটা কবুল করিও ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ এখান থেকে তুমি আগুয়াই দিও আর আমরা রে তুমি সঠিক পথ খানে রাখিও। আল্লাহ তোমার হবিবর জমাত থাকি আমরা রে হরাইও না ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যতদিন জিন্দা রাখো আমরা রে তোমার হবিবর জমাত জিন্দা রাখিও। আল্লাহ মরবার সময় আমরা রে তোমার হবিবর জমাত রাখিয়া মৌত করিও। ওয়া মিতনা আলা সুন্নতি ওয়াল জামাতি ওয়া শাওকি ইলা লিকাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আমরা রে মায়া করিও। আল্লাহ আমরা বেমার আজার থেকে আমরা রে মুক্তি দিও। আল্লাহ আনেওয়ালা মুসিবত থেকে আমরা রে পানা দিও। আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দিও। আল্লাহ যত মানুষের সাহায্য সহায়তা করুন মুদরসা হলো মাদ্রাসা দিও মসজিদ হলো আল্লাহ এটার দুনিয়া আখেরত রে ফর্সা করি দিও ইয়া আল্লাহ। আল্লাহ মুসলমানের হালর উপরে তুমি রহম করো ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন। আল্লাহুম্মা লানিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম। আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম। আল্লাহুম্মা জালজিল আকদামাহুম। আল্লাহুম্মা ফুল্লা হাদ্দাহুম। আল্লাহুম্মা ফাররিক জুন্দাহুম। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম। আল্লাহুম্মা আখরুজহুম মিন দিয়ারিহিম ওয়াদখিলিল মুসলিমিনা ফি দিয়ারিহিম। আল্লাহুম্মা আনজিজ ওয়া'দাকা কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমিন। আমার মাত বহু সময় টান হয়, আমি বেলে লেলে এটা দেখতাম পারি না, দুধওয়ালা দই উঠতে মরি গেল ভাই না, বুঝছেন? আর ও যেটা যেটা ও ওই গেছে, মনে রাখিও। আমার আমার লাগি দোয়া করিও। তো ঠেঙ্গা ঠেঙ্গা মাথা নিয়ে লাগি দোয়া নাই কান করিও না, আমার লাগি দোয়া করিও। বিসমিল্লাহ। তো আমার ভাই সকল হদিস শরীফ আয় তো ফরজের সময় কোনো বাদ মানুষ এই মেসা ফাও নামা ফাও নামা আগে হিক বুয়া গুরফাত অসুবিধা নাই। তো আপনার কোনো কোনো হদিস শরীফ না, কোনো কোনো না হদিস শরীফ হয় ফরিস্তা হলে বাদ মানুষ যদি আমরা বালা হই, আমরা কোনো কোনো মানে কোন ই গো বাদ আমরা বালা হইলে বালা হইব নি হয়ে যাইব।
ওই যাইব বার করিয়া চাইও উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আলাইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি দারে কুতনি হাদিস শরীফের কিতাবের হাওয়ালা দিয়া আনছেন। ফরিস্তা হলে গিয়া কই নাই আল্লাহ তুমি কইলা এগু তোমার আমরা জানি এগু বাদ হও না ওইগুল রেকর্ড তে কিতা হইছে তোমার উম্মতে মুহাম্মদিয়ে কইন এগু বালা। ওই সময় আল্লাহ কইন আমার উম্মতে মুহাম্মদিয়ে বালা কইলাইছেন আর কোনো মাত নাই। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। এর লাগি আমরা কই না নি মুর্দার মুর্দারে যে মানুষ আমল খাসলত কিলা বলে বালা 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 এক কলে ছুটাইতা তো আল্লাহ তোমরা কইয়া তোমরাও ছাড়াইলাম না। আচ্ছা যত বড় সাহেবের যদি দেখিলে মার্ডার করছো বা মনে করো সে আপনার আমার আব্দুল হান্নানের এক হাত হুয়াও বালা সাহেব হয়ে গেছে, ওটা সিজিএম জিএম হয়ে গেছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা অন্যতা হয়ে গেছে, দেখিলেছেন যাতে বাড়ি মারি এক ঘুরে মারি লিস কেস গিয়া তাইন কইবানি আমি দেখছি মাতো না সাক্ষী দে, সাক্ষী থাকাতে ঠিক আছে, সাক্ষী থাকে না নাই ছুটি গেছে। কথা বুঝছেন? ও বলে আল্লাহ চায় তোমরা খালি সাক্ষী দেও, এর লাগে কিতাব বলেছেন গুনাহ কবিরা হয়ে যাইব যদি কোনো গুনাহ করার বাদে কইলাই একটা মানুষ বেশ ফরেজগার ও কইবা আমার খাই রাইত্রে বা আসার নমাজ খোঁজা হয়েছে ও জীবনের ফইলা ধুর জীবনের ফইলা কোনোদিন হয়েছে না, গুনাহ কবিরা হয়ে গেছে। আল্লাহ ফরিস্তা করলে কইন ফরিস্তা কল আমি ইগুর গুনাহ ডাকিয়া রাখলাম, হি ইগু বার করে দিছে, তোমরা সাক্ষী থাকো আমি তারে আর মাফ দিয়ার না। এর লাগি কোনো গুনাহ করলে কিতা করতো না, সাক্ষী রাখতো না, খরচে করিলাইছে তওবা করিলাই জানি আল্লাহ মাফ করে দিলাইবা। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার ভাই হল তো আমি মাত তুলিলাম হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফজল ইবনে আব্বাস হইতে মনে হইছে আপনার একটা মুসলা কিতাবের নাম মনে রাখিও আদাবুল মুফরদ, আদাবুল মুফরদ ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখা। অনর মধ্যে আনছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত দরিয়া সুমা লইতা, ফাত দরিয়া সুমা লইতা। আমরা যে কদম বুসি কই পাতো না কি বুঝো না, তো আপনার অগু আত দরিয়া সুমা লইতা, ফাত দরিয়া লইতা, খে আলিয়ে খারে আব্বাস রে। কিতাবর নাম আদাবুল মুফরদ, যাই লেখছ তার নাম ওইয়া থাকলো আপনার ইমাম বুখারি রহমতুল্লাহ তাআলা। ও যে আমি গালিয়াই, আমার গালিয়ানি ঠিক আছে, আমি মরলে বুঝবাইবা কিতাব বেইমান হলে কিতাব বদলি লইছে। এখন যেখান আনবা ইকান আছে সহি আদাবুল মুফরদ, ইকান ই হদিস নাই, তুলি লাইছো। হৌ যে হতায় করতা ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদিহি, কলিমারে জায়গায় জায়গায় থাকি ইটা তুলি লাইতে ওইগুনতে হতা হবে না, কথা বুঝছো? এর লাগিয়া আমি ইটার একদম মোটেও সুযোগ দেই না, মানিও না, কথা বুঝছো? তান তার লগে উঠাব না, যোৱা ওয়াজ নসিহত না, খাবা খাবিও না, অত কোনো বেঙ্গা বেঙ্গি না। একেবারে আপনার তোমালোকে বিয়ে করতাম, কুটুমালা করতাম। আমার এক ফুলি, এক ফুলির মানে আমার কত মায়ার ফুলি, এগুলো তার আইলা হান্দি বিয়া দিছি না, খালি ও হঠাৎ দিও দেই মার দেন শিলচর বিয়া দিছি। ও আমার আহলে সুন্নত চাইয়া আমার এক উস্তাদ সাহেব আমার কইলাম মহদ্দি সাহেব ফুলি আহলে সুন্নত টাইম দিমান নি না, বলে জি না হুজুর মাফ দেখো আমার, আপনি আমার উস্তাদ আল্লাহকে আসতে, আমি এইটা টাইম বিয়া দিতাম না, আমি আহলে সুন্নত চাইয়া বিয়া দিব। বলে ওই আমার কাছে মাত আছে হইলেও আমি কইছি আচ্ছা বেটারে জিগাই, এটা খালি মিছা কথা, ও তো কিতাব খান বদলি লিছে। আদাবুল মফরদ কিতাবর নাম এখন এখান বার করছেন সহি আদাবুল মুফরদ ইকান ওই হদিসি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত দরিয়া সুমা লইতা, ফাত দরিয়া সুমা লইতা, যে গুড়ি আমরা কদম বুসি কইয়া তাকে বুধবার আনি বালা করি তো ওইয়া থাকলো। ও হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই কইলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একটা বার দেখিলাই জীবনে আর দেখা হইতো না।